সোমবার বুদ্ধ পূর্ণিমার দিন বাড়ির তুলসী তলাতে বেঁধে দিন এই জিনিসটি। বাস্তুদোষ তো দূর হবেই এবং প্রচুর অর্থ ও সৌভাগ্য ভরে উঠবে আপনার সংসার। নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি ভগবানের আশীর্বাদে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আগামীকাল অর্থাৎ বারোই মে সোমবার দিন কিন্তু পড়েছে বুদ্ধ পূর্ণিমা। আর এই বুদ্ধ পূর্ণিমাতে যদি বাড়ির তুলসী তলায় সন্ধ্যাবেলায় বেঁধে দিতে পারেন এই জিনিসটি, তাহলে কিন্তু বাড়ি থেকে বাস্তুদোষ, নেতিবাচক শক্তি একেবারে দূরে চলে যাবে এবং প্রচুর অর্থ ও সৌভাগ্য ভরে উঠবে আপনার সংসার। এই জন্য বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, একদমই স্কিপ না করে। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রথমেই বলি বন্ধুরা, আগামীকাল বারোই মে সোমবার দিন কিন্তু বুদ্ধ পূর্ণিমার মতো দিনে যদি বাড়ির তুলসী তলাতে বেঁধে দিতে পারেন এই জিনিসটি, তাহলে কিন্তু বাড়ি থেকে বাস্তুদোষ, নেতিবাচক শক্তি একেবারে দূরে চলে যাবে। এই কারণে অবশ্যই করে আপনারা বুদ্ধ পূর্ণিমার মতো দিনে সন্ধ্যাতে তুলসী তলাতে বেঁধে দিন এই জিনিসটি। দেখবেন আপনাদের সংসারে প্রচুর অর্থ ও সৌভাগ্যে ভরে উঠবে। তার কারণ হচ্ছে যে কোনো একটি যোগে, পূর্ণিমার যোগে যদি যে কোনো কাজ করতে পারেন, তাহলে কিন্তু সেটি খুবই শুভ ফল দেয় বা সেটি খুবই শুভ কাজ হয়। এই জন্য অবশ্যই করে বুদ্ধ পূর্ণিমার মতো দিনে অবশ্যই যদি বাড়ির তুলসী তলাতে বেঁধে দিতে পারেন এই জিনিসটি, তাহলে বাড়িতে আসবে অর্থ ও সৌভাগ্য। এই জন্য কিন্তু আপনাদেরকে কিছু নিয়ম বিধিও মানতে হবে। একদমই ঠিকই শুনেছেন, অবশ্যই করে আপনাদেরকে সর্বপ্রথম আপনাদের যেই কাজটি করতে হবে সেটি হচ্ছে বুদ্ধ পূর্ণিমার মতো দিনে বাড়িতে অবশ্যই কিন্তু সূর্যোদয়ের সাথে সাথেই ঘুম থেকে উঠে যেতে হবে এবং তারপরেই কিন্তু বাসি বিছানায় বসে সূর্যদেবকে প্রণাম করে বাড়ির যে সকল কাজকর্ম থাকে সকালের, সেগুলি কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে সকাল সকাল। তারপরে অবশ্যই করে আপনারা চেষ্টা করবেন বুদ্ধ পূর্ণিমার মতো দিনে অবশ্যই আপনাদের বাড়ির আশেপাশে যদি কোথাও নদী বা গঙ্গার ঘাট থাকে, তাহলে সেখান থেকে চান সেরে আসার। বুদ্ধ পূর্ণিমার মতো দিনে যদি আপনারা গঙ্গা থেকে চান সেরে আসতে পারেন, তাহলে কিন্তু সারা বছর নিরোগ থাকবেন, সুস্থ থাকবেন। এই কারণে অবশ্যই করে আগামীকাল বুদ্ধ পূর্ণিমার মতো দিনে গঙ্গা থেকে চান সেরে আসুন। তারপরেই যখন আপনাদের চান সেরে চলে আসবেন বাড়িতে, বাড়িতে আসার পরেই কিন্তু একটি শুদ্ধ বস্ত্র পরে নেবেন এবং তারপরেই চলে যাবেন আপনাদের বাড়ির ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে যাওয়ার পরে যেমন প্রতিদিনের নিত্য পূজা করে থাকেন, তেমনই কিন্তু নিত্য পূজা সকাল সকাল করে নিতে হবে। আপনারা চলে যাবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে যাওয়ার পরে অবশ্যই করে কিন্তু ঠাকুর ঘর ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন তারপরেই কিন্তু ফুল দিয়ে ঠাকুর ঘর সাজিয়ে তুলবেন। অবশ্যই করে কিন্তু ফুল দিয়ে ঠাকুর ঘর ভালোভাবে সাজিয়ে তোলার পরে আপনারা যেমন ভোগ নিবেদন করেন তেমন কিন্তু ভোগ নিবেদন করে নেবেন। তারপর অবশ্যই করে শাঁখ কাঁসা বাজিয়ে নেবেন এবং তুলসীর তলাতেও শাঁখ কাঁসা বাজিয়ে সকালের নিত্য পূজা সকাল সকাল সম্পূর্ণ করে নিতে হবে। তো বন্ধুরা, আশা করছি বুঝতে পারছেন। অবশ্যই করে বুদ্ধ পূর্ণিমার মতো দিনে আপনাদেরকে যেই কাজগুলি করতে হবে সেটি হচ্ছে, আপনারা সর্বপ্রথম সকালে সূর্যোদয় হবে তার সাথে সাথে কিন্তু ঘুম থেকে উঠে যেতে হবে এবং সকালে ঘুম থেকে উঠে যাওয়ার পরেই বাসি বিছানায় বসে অবশ্যই করে সূর্যদেবের চরণে প্রণাম করে নেবেন হাত জোড়ো করে। তারপর বাড়ির যে সকল সকালের কাজ কর্ম থাকে সেগুলি সকাল সকাল পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেলে অবশ্যই করে আপনারা চেষ্টা করবেন আপনাদের বাড়ির আশেপাশে যদি গঙ্গার ঘাট থাকে তাহলে অবশ্যই গঙ্গা থেকে চান সেরে আসার। বুদ্ধ পূর্ণিমার মতো দিনে অবশ্যই করে আপনারা চেষ্টা করুন গঙ্গা থেকে চান সেরে আসার, এটি অত্যন্ত ভালো। তার কারণ হচ্ছে আপনারা যদি বুদ্ধ পূর্ণিমার মতো দিনে গঙ্গা থেকে চান সেরে আসেন তাহলে সারা বছর নীরোগ থাকবেন, সুস্থ থাকবেন। তারপরেই যখন চান সেরে চলে আসবেন বাড়িতে আসার পরে একটি শুকনো শুদ্ধ বস্ত্র পরে নেবেন। তারপর যেমন সকালে নিত্য পূজা করে থাকেন প্রতিদিনের মতো তেমনই কিন্তু নিত্য পূজা সকাল সকাল সম্পূর্ণ করে নিতে হবে। অবশ্যই করে ঠাকুর ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন এবং যেমন প্রতিদিনের পূজা দিয়ে থাকেন সকালে তেমনই ভোগ নিবেদন করবেন এবং শাঁখ কাঁসা বাজিয়ে সকালে নিত্য পূজা সকাল সকাল অবশ্যই করে সম্পূর্ণ করে নিতে হবে। যখনই আপনাদের সকালের পূজা সম্পূর্ণ হয়ে যাবে, আপনারা যখন এবার সন্ধ্যাতে বুদ্ধ পূর্ণিমার মতো দিনে যদি সন্ধ্যাতে এই কাজটি করতে পারেন তাহলে অত্যন্ত ফলদায়ী হবে এবং শুভ ফল পাবেন। এই জন্য বন্ধুরা, যখনই সকালের পূজা সম্পূর্ণ হয়ে যাবে অবশ্যই করে আপনারা যখন সন্ধ্যাতে সন্ধ্যা আরতি দিতে যাবেন সেই সময় কিন্তু আপনাদেরকে এই কাজটি করতে হবে। তো প্রথমেই বলি, আপনারা যখন সন্ধ্যাতে সন্ধ্যা আরতি দিতে যাবেন অবশ্যই করে একটি শুদ্ধ বস্ত্র পরে চলে যাবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে যাওয়ার পরেই কিন্তু অবশ্যই করে ঠাকুর ঘর অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন এবং সন্ধ্যাতে প্রদীপ ধূপকাঠি জ্বালাবেন, শাঁখ কাঁসা বাজাবেন এবং তারপরেই যখন তুলসী তলাতে তুলসী তলাতে আসবেন প্রদীপ ও ধূপকাঠি দেওয়ার জন্য, অবশ্যই করে কিন্তু তুলসী তলাতে বেঁধে দিতে হবে এই জিনিসটি। একদমই ঠিকই শুনেছেন। অবশ্যই করে যখন বুদ্ধ পূর্ণিমার মতো দিনে সন্ধ্যাতে সন্ধ্যা আরতি দিতে যাবেন, অবশ্যই সন্ধ্যাবেলায় তুলসী তলায় যখন প্রদীপ জ্বালাবেন তখনই কিন্তু এই কাজটি করতে হবে বা আপনাদের তুলসী তলাতে এই জিনিসটি বেঁধে দিতে হবে। আর সেটি হচ্ছে বন্ধুরা, আপনারা যখন সন্ধ্যার পূজা সম্পূর্ণ করে নেবেন, ঠাকুর ঘরে ধূপকাঠি যখন জ্বালানো হয়ে যাবে, প্রদীপ দেওয়া হয়ে যাবে, যখন তুলসী তলায় চলে যাবেন প্রদীপ ও ধূপকাঠি দেওয়ার জন্য, অবশ্যই করে কিন্তু আপনারা তুলসী তলায় যখন প্রদীপ দেবেন, ধূপকাঠি জ্বালাবেন, অবশ্যই এই জিনিসটিও তুলসী তলাতে বেঁধে দিতে হবে। যখন ধূপকাঠি ও প্রদীপ দেওয়ার জন্য তুলসী তলায় আসবেন, অবশ্যই করে একটি হলুদ রঙের সুতো লাগবে, হলুদ রঙের সুতো লাগবে এবং সেই হলুদ রঙের সুতোটি নিয়ে তুলসী তলার গোড়ার দিকে তিন পাট করে জড়িয়ে বেঁধে দেবেন। ঠিকই শুনেছেন বন্ধুরা, অবশ্যই করে যদি বুদ্ধ পূর্ণিমার মতো দিনে হলুদ রঙের সুতো নিয়ে তুলসী তলাতে তিন পাট করে জড়িয়ে দিতে পারেন, তাহলে কিন্তু বাড়ি থেকে বাস্তু দোষ একেবারে দূরে চলে যাবে। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই করে যখন সন্ধ্যাবেলায় তুলসীতে এই হলুদ রঙের সুতোটি তিন পাট করে বাঁধবেন, অবশ্যই করে তুলসী মার চরণে ক্ষমা প্রাপ্তি চেয়ে নেবেন। তার কারণ হচ্ছে সন্ধ্যাতে তুলসী তলাতে হাত দিতে নেই এবং বুদ্ধ পূর্ণিমার জন্য পূর্ণিমার তিথিতেও তুলসী তলাতে হাত দিতে নেই। এই জন্য অবশ্যই করে তুলসী তলায় ক্ষমা প্রাপ্তি চেয়ে নেবেন তুলসী মার চরণে, তারপরেই কিন্তু এই কাজটি করবেন। দেখবেন ভক্তি মনে ও শ্রদ্ধা মনে যে কোনো কাজ করলে সেটি কোনো দিন বিফলে যায় না। এই জন্য অবশ্যই করে বুদ্ধ পূর্ণিমার মতো দিনে অবশ্যই তুলসী মার চরণে প্রণাম করে নেবেন। তারপরেই কিন্তু তুলসী তলাতে বেঁধে দেবেন হলুদ রঙের সুতো তিন পাট করে বেঁধে দেবেন তুলসী তলার গোড়ার দিকে। ঠিকই শুনেছেন, এই কাজটি যদি করতে পারেন বাস্তু দোষ দূর হবে এবং প্রচুর অর্থের প্রাপ্তিও ঘটবে। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি সম্পূর্ণ বোঝাতে পারলাম। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে লিখে যাবেন জয় বুদ্ধদেবের জয়। এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরের ভিডিও পাওয়ার জন্য। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।